Hello guys, welcome to our channel মার শখের রান্নাঘর। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি চিকি শাকের একটি রেসিপি। এখানে দেখুন, আমরা প্রথমে শাকগুলোকে ধুয়ে নিয়েছি, এগুলো চিকি শাক। এর মধ্যে দিয়ে দিয়েছি ডুমো ডুমো করে আলু আর বেগুন কেটে। এবার আমরা ভালো করে কড়াই গরম করে তেল দিয়ে দেবো তার মধ্যে। এবার এখানে আমরা প্রথমে ভেজে নেব চিংড়ি মাছ। দেখুন, এই চিংড়ি মাছগুলো আমরা ভালো করে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে তেল ভালো করে গরম হয়ে আসলে তার মধ্যে ছেড়ে দেব। মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবেন। দেখুন, মাছগুলো যখন ভালো করে ভাজা হয়ে আসবে তখন মাছগুলো তুলে নিতে হবে। এবার ওই কড়াইতেই আমরা দিয়ে দেব সামান্য তেল। দেখুন, কড়াই ভালো করে গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আমরা এখানে পাঁচ ফোড়ন। কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখানে হাফ চা চামচ মতন পাঁচফোড়ন দেওয়া হয়েছে। এবার দিয়ে দিচ্ছি 3-4টে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা পেঁয়াজ কেটে রাখা কুচিগুলো। এখানে পেঁয়াজগুলো আমরা কুচি কুচি করে রেখেছিলাম। এবার আমরা ভালো করে একটু ভেজে নেব নেড়ে চেড়ে। পেঁয়াজগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজগুলোকে আমরা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি এই কেটে রাখা শাক আর সবজিটা। এবার দিয়ে দিচ্ছি সামান্য নুন আর হলুদ। এখানে আমরা কিন্তু আলু আর বেগুন ছাড়া কোনো সবজি ইউজ করিনি। এবার ভালো করে শাকটাকে একটু নেড়ে চেড়ে ভেজে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে ঢাকা। এখানে আলাদা করে জল লাগবে না, শাক থেকে যে জলটা বেরোবে সেটা দিয়েই এই শাকটা পুরো রান্না হয়ে যাবে। দেখুন, ঢাকনা খুলে শাকটা কি সুন্দর জল বের হয়ে গেছে। এবার আবারও শাকটাকে একটু নেড়ে চেড়ে আমরা ঢেকে দেব। কিছুক্ষণ ঢেকে রাখার পরে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি খুলে। দেখুন, ঢাকনা খুলে জলটা কিন্তু এবারে শুকিয়ে গেছে এবং সবজিগুলো পুরো মাখা মাখা হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি আমরা এর মধ্যে চিংড়ি মাছ। দেখুন, চিংড়ি মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তখন জলটা একদম শুকিয়ে যাবে, শাকটা হয়ে যাবে, তখন এটাকে সার্ভ করে নিচ্ছি। এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, আপনারা বাড়িতে কিন্তু একবার ট্রাই করতে পারেন। দেখুন, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এইভাবে শাক রান্না করে খাবেন, আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব।